গুড মর্নিং বন্ধুরা, আমি আসাম থেকে মিঠু, মিঠু ডেইলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও ভালোবাসা। আর এই কাল রাত্রের থেকে বৃষ্টি, এত বৃষ্টি থামার নামে নিচ্ছে না, মশাল ধারে বৃষ্টি জানো কালকে রাত্রে। আর এত রাত, কালকে রাত্রে বৃষ্টি দিয়েছে, আমাদের রাস্তাঘাটে মানে জল, প্রচুর জল হয়ে গিয়েছে। তো ভাবলাম বৃষ্টি যখন পড়তেছে তাহলে তো বাইরে ভিজে ভিজে কিছু কাজই করা যাবে না, তাহলে আমি ঘরের কাজটাই কেন করে নিই। তো তাই দেখো কালকে রাত্রে বারান্দাতে আমি কাপড়গুলো মেলে দিয়েছিলাম, কারণ কালকে বৃষ্টিতে শুকায়নি, কালকে দুপুরও বৃষ্টি ছিল। তো এখন আমি কি করেছি, বাইরে তো বৃষ্টি মেলায় মেলাই যাবে না কাপড়, তো সেই জন্য কি করলাম আমি ঘরে দড়িতে যে খাটের উপরে দড়ি বাঁধা রয়েছে ওখানে মেলে দিয়েছি। আর চলে আসছি কিচেনে, চা খাবো এখন। আর তোমার দা ভাই আজকে বাড়িতে, বললাম না এত বৃষ্টি আমাদের এখানে, তো হাট বাজার যেহেতু তো বৃষ্টি হলে হবে না, তো সেই জন্য যাই নেই বাজারে আজকে। তো বললো যে না আজকে ঘরেই থাকবো, তো ভালো কথা থাকো। তো চা বানিয়ে দুজনে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে এই যে আমাদের কিচেনে যে গডরেজটা রয়েছে এখানে একদম মানে যেগুলা আমাদের না লাগে, প্রয়োজন ছাড়া যেগুলা বেশি জিনিস সেগুলা কিন্তু আমি ওখানে ঢুকিয়ে রেখেছি। তো দাদাভাইকে বললাম একটু পরিষ্কার করে নাও। তো এদিকে কাঁঠাল নিয়ে আসছে কালকে রাত্রেবেলায়, কাঁঠালটা কিন্তু অনেক ভালো ছিল জানো। তারপর এই যে চাউল, আমাদের তো রেশন কার্ডের চাউল তোমরা জানো বন্ধুরা। আর আগে কিন্তু আমি সবসময় চাউল আনলে ঝেড়ে রাখতাম, আর এইবার না ঝাড়ি নেই, ভাবলাম পরিষ্কার চাউল, কিন্তু দেখি না এবার যে চাউলের মধ্যে একটু নোংরা, তাই ঝেড়ে নিলাম। তারপর তোমাদের ভাইকে বললাম যে কাঁঠালগুলা তুমি কাঁঠালের বীজগুলা বের করে নাও, রুয়াগুলা, আর একটু চেড়ে নিব, কারণ এভাবে চেলে যদি দেই না তাহলে শিবন শিবমও খেতে ভালোবাসে আর আমিও খেতে ভালোবাসি। তো তাই আমরা কি করলাম, দাদাভাইকে বললাম এগুলা বের করে দাও তাহলে আমি চেড়ে নিব। তো সবগুলা বের করে নিয়েছিল, বের করার পরে আমি চেড়ে নিচ্ছি। চালার পর মানে এত সুন্দর রস বেরিয়েছে, একটু কষ্ট হয় চালতে, কিন্তু তাও মানে এভাবে চেলে খেতে না ভালো লাগে। তোমরা যদি এভাবে চেলে খাও তাহলে কিন্তু মানে যেভাবেই খাও, মুড়ি দিয়ে খাও বা যে যেরকম পছন্দ করে। আর এই যে দেখো আমি চেলে রেখে দিলাম। তারপর আমি শিবমকে দিয়ে দেবো ব্রেকফাস্টের মধ্যে, ও কি দেয়া খাবে, মুড়ি দিয়ে হলে মুড়ি বা রুটি দিয়ে রুটি, যেটাই ও বলে সেটাই বানিয়ে দেব। আর দুধের সসপ্যানটা রয়েছে, আজকে চা খেয়ে দুধ সসপ্যানটা খালি করে দিয়েছি, দাদা ভাই গিয়ে নিয়ে আসবো দুধ, তো তাই সসপ্যানটা আমি ধুয়ে নেব। আর এখানে আমি কি করলাম, বীজগুলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এইটা তোমরা জানো, তোমরা হয়তো ভালো পাও কিনা জানি না, কিন্তু আমি অনেক ভালোবাসি কাঁঠালের বীজটা। তো সেগুলো ধুয়ে আমি ভালো করে শুকিয়ে রেখে দিব। আর নিয়েছি এখানে মেহেন্দি পাতা। তোমাদেরকে বলেছিলাম আর আমার আঙ্গুলে একটুখানি নখে ব্যথা কিছু একটা হয়েছে, তো সেই জন্য আমি কি করেছি, মেহেন্দি পাতাগুলাকে ভালো করে ধুয়ে এইভাবে আমি শিলপাটাতে নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম এই দেখো আমার নখ আগের থেকে কিন্তু এখন অনেক ভালো হয়েছে এই মেহেন্দি পাতা লাগিয়ে। আর আমার তো মিক্সচার মেশিনটা নষ্ট হয়ে গিয়েছে, তোমাদেরকে বলেছিলাম আগে। তো তাই আমি কি করলাম, শিল পাটার মধ্যে এভাবে মিশ করে নিয়েছি ভালো করে, একটু কষ্ট হচ্ছে তাও মিশ করে নিয়েছি। আর এই দেখো বৃষ্টি থামার নামই নিচ্ছে না। তো বাড়ির সব কাজ করে নিয়েছি, বাড়ি বলতে ঘরের আর কি, যেগুলা ঘরে কাজ থাকে তো সব কাজ করে আমি কি করলাম, আমি বললাম না বৃষ্টি তো থামবে না, তাহলে আমি লেগে যাই, মাথায় গামছা লাগিয়ে আমি কাজ করতে লেগে গেলাম। আর এদিকে ঠাকুরের বাসন মেজে নিলাম, তারপর ফুল টুকিয়ে নিলাম। ভিজে গিয়েছি যখন একবারে সব কাজ করেই নেই বাইরের কাজ, তারপরে ঘরে রান্না বাড়া যা থাকে সেগুলা করে নেব। আর এই যে দেখো আমি ঠাকুরের ফুল টুকিয়ে দিয়েছি আর ঠাকুরের বাসনও মেজে নিলাম। তারপর লাস্টের কাজটা রয়েছে উঠান ঝাড়ু দেওয়া। তো উঠানটাকেও আমি ঝাড়ু দেই নেই, তো ভাবলাম যে একবার উঠানটাকে ঝাড়ু দিয়ে নিই, ঝাড়ু দিয়ে তারপরে স্নান করে নেব। আর দেখো গাছের পাতা ওতা পড়ে একদম অবস্থাই নেই। আর ভীষণ খিদা পেয়ে গেছে বন্ধুরা, শিবমকে দিয়ে দিয়েছিলাম আমি মুড়ি দিয়ে, ও বলেছে মুড়ি দিয়ে খাবো, তো ওকে কিন্তু মুড়ি দিয়ে দিয়ে দিয়েছি, তোমার দাদা ভাইকেও মুড়ি দিয়ে দিয়ে দিয়েছি। আর লাস্টে আমি আর থাকতে পারলাম না, আমার ভীষণ খিদা পেয়েছে, তাই আমি খেয়ে নিলাম। খেয়ে এখন লাস্ট আমার কাজ রয়েছে ঘর মোছা, তো ঘরটা মুছে নিয়েছি, তো আমার আমার কাজ কমপ্লিট। তারপর স্নান করে পুজো দিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, নাহলে অনেক বড় হয়ে যাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।